ঈদের ছুটিতে ঘুরে বেড়াচ্ছি, মনটা একদম ফ্রেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। প্রতিদিন নতুন পোশাক, নতুন খাবার থাকি, কিন্তু ভিন্ন একটি জায়গায় গিয়ে প্রকৃতির মাঝে ঘুরতে যাওয়া এক অন্যরকম অভিজ্ঞতা। ঈদ মানেই আনন্দ, আর এই আনন্দের খোঁজে আজ আমি বেরিয়ে পড়েছিলাম শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে মেঘনা নদীর অপার সৌন্দর্য দেখার উদ্দেশ্যে। শহরের যান্ত্রিক জীবনে ঈদের মজা অনেকটাই ফিকে হয়ে আসে, তাই এবার ঈদটা ভিন্নভাবে ঘুরে ফিরে কাটাবো। ঈদের পরদিন বিকেলে রওনা দিলাম ইলিশা ফেরিঘাট মেঘনার পার। রাস্তাগুলো ছিল অন্যরকম সুন্দর, যেন শহরটাও ঈদের আমেজে বিভোর। বাইক ভ্রমণ আমার পছন্দ, তাই বাইক দিয়ে বের হলাম। রাস্তার পাশ দিয়ে ভেসে আসছিল ঈদের বিশেষ খাবারের সুগন্ধ। মেঘনার পার পৌঁছে চারদিকে নদীর অপার সৌন্দর্যে বিভোর মন, দূরে নীল আকাশ আর পায়ের নিচে থাকা লোক, সব মিলে এক স্বর্গীয় অনুভূতি। জীবনের আসল সৌন্দর্য শহরের কোলাহলে নয়, এই শান্ত পানির ধারায় লুকিয়ে থাকে। এখানে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো ভান, শুধু নিখাদ প্রকৃতি আর একটুকরো প্রশান্তি। ভ্রমণ পিপাসুরা সবাই নদীতে স্পিডবোট দিয়ে ঘুরছে। মানুষের ভিড়ে পুরো মেঘনার পার এক অন্যরকম ঈদ আমেজে ভেসে এসেছিল। সূর্যের মৃদু আলো, ঠান্ডা হাওয়া আর খোলামেলা পরিবেশ। এরই মধ্যে দেখতে পেলাম বড় একটি পাঙ্গাস মাছ বিক্রি হলো। আমি গিয়ে একটু ক্লিপ নিলাম, জিজ্ঞেস করলাম দাম কত। বলল একজন, কিনেছে ম্যাম। বললাম কত দিয়ে কিনলো? পাশের লোকটি বলল আট বা নয় হাজার টাকা। পরে জানতে চাইলাম কে কিনলো, দেখাইয়ে দিল এই সেই লোকটি যে মাছ কিনল। মজার বিষয় হলো যে যে কিনলো সে বলল আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন। আমি বলছি না, আপনি কিনেছেন, আমি কেন নেব? তারপর তাদের সাথে কয়েকটি ছবি তুললাম। তারা বেশ আন্তরিক ছিল। এই বিষয়টা এনজয় করেছি। ভ্রমণের শেষে মনে হলো সময়টা যেন একটু থেমে যেত। ঈদের এই ভ্রমণ কেবল একটি বেড়ানোর গল্প নয়, বরং এক মনের বিশুদ্ধতার গল্প। আপনার ঈদটা কেমন ছিল জানাতে ভুলবেন না কিন্তু। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।